ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একটি ছোট্ট গ্রামে বাস করে সাধারণ কিন্তু ইমানদার এক পরিবার। বাবা রহিম মিয়া, মা আসমা খাতুন, ছেলে ইমরান আর মেয়ে তানিয়া। রহিম মিয়া সবসময় হালাল উপায়ে রিজিক উপার্জন করত, যদিও এতে তার আয় কম হয়। আশেপাশের অনেকে শর্টকাট পথে অর্থ উপার্জন করে বড়লোক হলেও রহিম মিয়া কখনো হারাম পথে আয় করতে যেত না। রহিম মিয়ার একটি ছোট্ট দই মিষ্টির দোকান ছিল। সেখানে কিছু মিষ্টি আর কিছু দই বিক্রি করে কোনো মতে তার সংসার চলত। একদিন রহিম মিয়ার বন্ধু জাফর চৌধুরী গাড়ি করে তার দোকানের সামনে এসে দাঁড়ায় আর রহিম মিয়াকে বলে,
আরে বন্ধু রহিম মিয়া, কি খবর তোর?
আসসালামু আলাইকুম বন্ধু জাফর, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি রে, খুব ভালো আছি। আরে রহিম, তোর তো দেখি কোনো উন্নতি হলো না। আর আমার ভালো না থাকার কোনো কারণ আছে বল? এই দেখ আমার গাড়ি, দামি ফ্ল্যাটে থাকি, টাকা পয়সার আমার কোনো কমতি নাই, এক কথায় টাকার বিছানায় আমি শুইয়া থাকি। আর তোর এ কি হাল? একসাথে পড়ালেখা করলাম, আর এখন তুই সামান্য ভাঙ্গাচোরা একটা দোকান নিয়ে বইসা আছোস, আর আমি কোটিপতি হইয়া গেছি। হা হা হা।
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধু, আল্লাহ তাআলা তোরে অনেক টাকা পয়সা দিয়েছেন, শুনে খুব খুশি হইলাম। কিন্তু বন্ধু, আমিও সুখে আছি, হালাল রোজগার করি, অল্প রোজগারেই মনে অনেক তৃপ্তি পাই। আমার অট্টালিকা, গাড়ি, বাড়ি, টাকা পয়সা এই সবের দরকার নাই। রোজগার যদি হারাম হয় তাইলে ওই সব কোনোদিন কাজে আসবো না।
আরে রাখ তো রহিম, তোর সব নীতি কথা সেই স্কুল জীবন থেকেই শুই না আইতাছি। ওসব কথাবার্তা শুনতে শুনতে কান ঝালাপালা হইয়া গেছে, এই জন্যই তোর কখনো উন্নতি হইল না।
বন্ধু, শুধু টাকা পয়সা সুখ তো আসল সুখ না, হালাল উপার্জনে যে শান্তি আছে, টাকার পাহাড়েও সেই শান্তি নাই, সেই সুখ নাই, সেইটা তো তুই ভালো কইরাই জানোস। কিন্তু মুখ ফুইটা কইতে পারোস না। তোর একটা ছেলে সারা দিন রাত মদ খাইয়া মাতাল হইয়া ঘুইরা বেড়ায়, আর মাইয়াটাও পালায় গিয়া বিয়া করছে। একবার চিন্তা কইরা দেখ, তুই কি সত্যি সুখে আসোস নাকি সুখে থাকার ভান করস? হ্যাঁ
ছেলে মেয়ে গোল্লাই গেছে তাতে আমার কি? আমার তো টাকা পয়সা আছে, সেটাই তো আসল জিনিস। তোকে বুঝিয়ে লাভ নাই রে বন্ধু, তুই থাক তোর এই ভাঙ্গা দোকান লইয়া। আমি আমার অফিসের কাজে গেলাম, অনেক ক্লায়েন্ট টাকা দেওয়ানোর জন্য আমার জন্য অপেক্ষা করতাছে।
এই বলে জাফর চৌধুরী সেখান থেকে চলে গেল। এদিকে রহিম মিয়া সারাদিনে অল্প কিছু বেচাকেনা করলো আর দিনের শেষে সেই টাকা দিয়ে চাল ডাল কিনে বাড়িতে নিয়ে গেল। কিন্তু সেই অল্প পরিমাণ বাজারেও তার যে সুখ ছিল, লাখ লাখ টাকার বাজার করেও অনেকে সেই সুখ কিনতে পারবে না। আসসালামু আলাইকুম, আপনি আসছেন? যান, হাত মুখ ধুয়ে আসেন, আমি খাবার রেডি করছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে আসমা, এই নাও বাজার। আচ্ছা, তানিয়া আর ইমরান কোথায়?
ওরা তো ওদের ঘরে পড়াশোনা করছে।
আচ্ছা আচ্ছা, ওরা খাইবো না? ওরা কি খাওয়া দাওয়া করছে?
না, এখনো করেনি, আপনার জন্যই অপেক্ষা করছিল, একসাথে খাবে বলে।
আচ্ছা ঠিক আছে আসমা, আমি হাত মুখ ধুইয়ে আসি, ওদেরকে খাইতে ডাকো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
মা, আজকের ভর্তাটা দারুণ হয়েছে।
হ্যাঁ বোন, ঠিকই বলেছ। সত্যি মায়ের হাতের আলু ভর্তা খেতে দারুণ লাগে, সাথে ডালটাও অনেক সুন্দর হয়েছে। হ বাবা, ঠিক কইছো। তোমার মা রোজ রোজ তো এই একই রান্না করে, এজন্যই এই রান্নায় সে পাকা হইয়া গেছে। যেইভাবেই রান্না করুক না কেন অসাধারণ স্বাদ হয়। কিন্তু আমি যে তোমাদের ভালো মন্দ খাওয়াতে পারি না বাবারা, এতে কি তোমরা মন খারাপ করো? এভাবে বলছো কেন বাবা? আমাদের তোমার প্রতি কোনো অভিযোগ নেই। তুমি তো চেষ্টার কোনো কমতি রাখো না, সেটা আমরা জানি। চেষ্টা করো তো ভালো খাওয়ানোর জন্য আমাদের, কিন্তু রোজ তো আর অত আর হয় না, এজন্যই মাঝে মাঝে ডাল ভর্তা খেতে হয়। তবে আমাদের কোনো অভিযোগ নেই বাবা, আমরা এতেই অনেক খুশি। হায় আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো, তবে আমারে চাঁদের টুকরার মতো দুইটা সন্তান দিছো। ওরা আমারে খুব ভালোবাসে, কোনো অভিযোগ নেই ওদের। ওদের জন্যই তো আমি শান্তিতে আছি, তা না হইলে আমার সংসারে যে কি অশান্তি হইতো।
এসব আপনি কি বলছেন? আমাদের আপনার প্রতি কোনো অভিযোগ নেই। আমরা যেমন আছি খুব ভালো আছি। আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন, আমরা এতেই অনেক খুশি। আপনি এ নিয়ে মন খারাপ করবেন না। এরপর খাবার খাওয়া শেষ করে তারা ঘুমিয়ে পড়ল। পরদিন আব্দুর রহিম ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠে মিষ্টি বানিয়ে আর দই নিয়ে দোকানে চলে গেল। কিন্তু দোকানে যাওয়ার পরই সে দেখল পুলিশ তার বন্ধু জাফরকে ধরে নিয়ে যাচ্ছে। কি হয়েছে জানতে চাইলে তারা বলল ঘুষ নেওয়ার জন্য ধরা হয়েছে। জাফর রহিমের দিকে তাকিয়ে লজ্জায় লাল হয়ে চলে গেল।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
কেন যে মানুষ এমন করে আল্লাহ জানে। জাফরের বেতন প্রায় 50,000 টাকার উপরে, কিন্তু তবুও সে ঘুষ নিব। বড় বাড়ি করছে, দামি গাড়ি কিনছে, তাইলে এই সব কিছু তো ঘুষের টাকায় করছে। হালাল রিজিকের যে বরকত আছে সেইটা সে এতদিনে বুঝলো না। ওই দিন আমারে অনেক বড় বড় কথা হুনায়া গেল সে, আর আজ ওরে জেলে যাইতে হইছে। খুব খারাপ লাগতাছে ওর জন্য। আল্লাহ মাফ করুক।
তখনই শহর থেকে একজন ইয়াং ছেলে আর একজন ইয়াং মেয়ে গাড়ি নিয়ে এসে হাজির হলো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মা। তোমাদের তো চিনলাম না, তোমরা কারা?
চাচা, আপনি আমাদের চিনবেন না, আমরা এই মহল্লায় নতুন এসেছি, জাফর চৌধুরীর বাড়িতে। উনি আমার খালু হন।
ও তোমরা জাফর চৌধুরীর আত্মীয়? কিন্তু মা, জাফর চৌধুরীরে তো একটু আগে পুলিশ ধইরা নিয়ে গেছে।
কি বলছেন চাচা, খালুকে পুলিশ ধরে নিয়ে গেছে কেন?
ঘুষের দায় মা, মানুষের কাছ থেকে নাকি ঘুষ নিত। অভিযোগ পাওয়ার পর পুলিশ আইসকা তারে ধইরা নিয়ে গেছে। আর তার ছেলে মেয়ে কেউ তার সাথে থাকে না। ছেলেটা মাতাল অবস্থায় কোথায় যে পইরা থাকে আমি ঠিক কইতে পারি না। আর মাইয়ারা তো এক বজ্জাত ছেলের সাথে পালায় গেছিল। জাফর চৌধুরী আমার ছোটবেলার বন্ধু, বাড়িতে ওর স্ত্রী আছে, তোমরা গিয়া তার সাথে দেখা করতে পারো মা।
হায় আল্লাহ, এ কি শুনছি! খালু তাহলে ঘুষ খেয়ে এত সম্পত্তির মালিক হয়েছে? তাই তো বলি, গ্রামে বসবাস করে কেউ এত সম্পত্তির মালিক হয় কি করে? খালু যে ঘুষখোর ছিল তা জানা ছিল না। এখন তো আমার তার বাড়িতে যেতেই ঘেন্না লাগছে।
ঘেন্না লাগবে কেন মা? ওই বাড়িতে তো তোমার খালা আছে, তিনি তো অন্যায় করে নাই। তারে তো তোমাদের এই বিপদের দিনে সময় দেওয়ান উচিত। যাও মা, তারে গিয়া সময় দাও, আর পারলে তারে তোমাদের বাসায় নিয়ে যাও। শুনছি উনি খুবই ভালা মানুষ।
ঠিকই বলেছেন চাচা, খালাকে এই বাড়িতে রাখা যাবে না, আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে। ওনার মতো ঘুষখোর মানুষের কাছে আমার খালা থাকতে পারে না। আচ্ছা চাচা, আপনি কি এখানে দই মিষ্টি বিক্রি করেন নাকি? আমাদের 2 কেজি করে দই মিষ্টি দিন তো, বাসায় নিয়ে যাব।
হ মা, এখনই দিতাছি, এই নাও।
চাচা, আপনার দই মিষ্টি ভালো হবে তো?
মারে, ইনশাল্লাহ। আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ দিয়া খাঁটি দই মিষ্টি বানাইতে। যদি ভালো না হয় টাকা নিমু না মা, একটুখানি মুখে দিয়া দেখোই না।
এরপর তারা দুই ভাই বোন একটুখানি দই মিষ্টি মুখে দিয়ে অবাক হয়ে গেল। এত সুন্দর দই মিষ্টি তারা এর আগে কখনোই খায়নি।
চাচা, এ কি অবাক কাণ্ড! আপনি এত সুন্দর দই মিষ্টি বানান। আমরা কত নামি দামি হোটেল রেস্টুরেন্টের দই মিষ্টি খেয়েছি, কিন্তু আপনার দই মিষ্টির সাথে কারো তুলনা হয় না। কিভাবে বানান এত ভালো দই মিষ্টি? আপনার তো বেচা বিক্রি অনেক হওয়ার কথা চাচা।
মাগো, আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষজন তো অত দই মিষ্টি খায় না দামের কারণে। তবে চেষ্টা করি ভালো দই মিষ্টি বানানোর জন্যে। সারাদিনে অল্প কিছু যায়, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই সামান্য দই মিষ্টি বিক্রি কইরা সুখে শান্তিতে ছেলে মেয়েদের নিয়া খুব ভালো আছি। চাচা, আপনাকে তো আমাদের পরিচয়ই বলা হয়নি। আমাদের বিশাল একটা ফুড কোম্পানি আছে, সারা বাংলাদেশে আমরা আমাদের খাদ্য সামগ্রী বিক্রি করি। আপনি চাইলে আমাদের কোম্পানির হয়ে আপনার দই মিষ্টি সারা বাংলাদেশে বিক্রি করতে পারেন। এক কথায় আপনি দই মিষ্টি বানিয়ে সাপ্লাই দেবেন, আমরা সেগুলো বাজারজাত করব। এতে করে আপনার মোটা অঙ্কের টাকা লাভ হবে।
কিন্তু বাবা, সারা বাংলাদেশে দই মিষ্টি বিক্রি করতে হইলে তো অনেক ইনভেস্টমেন্ট লাগবো। আমার তো সামান্য ইনভেস্টমেন্ট, অত টাকা আমি কই পামু? ইনভেস্টমেন্ট নিয়ে কোনো চিন্তা করবেন না চাচা, আমি এক্ষুনি আমার বাবার সাথে কথা বলছি। আপনার যত টাকা ইনভেস্টমেন্ট দরকার সমস্ত টাকা আমরা দিব। আপনি শুধু আমাদের কোম্পানির হয়ে দই মিষ্টি বানাবেন, আমরা সেগুলো কিনে নিয়ে বিক্রি করব। তাইলে তো ভালোই হয় বাবা। আচ্ছা ঠিক আছে, আমি রাজি, তুমি তোমার বাবার সাথে কথা কও।
এরপর শহরের সে ছেলেটি তার বাবার সাথে কথা বলল আর ওর বাবা রাজি হয়ে গেল। এরপর রহিমকে সে একটা 10 লাখ টাকার চেক দিল। রহিম সেই টাকা ব্যাংক থেকে উঠিয়ে বাড়িতে একটা দই মিষ্টি বানানোর কারখানা করলো আর সেই দই মিষ্টি শহরে পাঠাতে লাগলো। রহিমের দই মিষ্টি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল। এখন সারা বাংলাদেশে রহিমের দই মিষ্টি এক নামে পরিচিত। রহিম এভাবে দই মিষ্টি বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেল।
আজ আমি অনেক খুশি। আল্লাহ তাআলা হালাল রিজিকের একটা ব্যবস্থা কইরা দিছেন। হালাল রিজিকে যে বরকত আছে সেটা আমারে দেখলেই বোঝা যায়। আমি তার উদাহরণ। কত কষ্ট করছি কিন্তু সৎ পথে থাকছি। আজকে তার জন্যই আমার এত কিছু হইছে। একটা কারখানা হইছে, গ্রামের ডজন খানেক মানুষের কর্মসংস্থান হইছে। আল্লাহ আমারে খুব ভালো রাখছেন।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, হালাল রিজিকের কত বরকত। অসৎ পথে তুমি হয়তো হঠাৎ করে বড়লোক হয়ে যেতে পারো, কিন্তু সেটা কখনোই দীর্ঘস্থায়ী হবে না। সেটা হবে জাফর চৌধুরীর মতো। কিন্তু তুমি যদি ধৈর্য ধরো রহিম মিয়ার মতো, তাহলে একদিন আল্লাহ তাআলা তোমার রিজিকেও বরকত দান করবেন এবং সেটা হবে তোমার কল্পনার বাইরে। তাহলে ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি বুঝতে পারলে? অবশ্যই আমাদের হালাল রিজিক গ্রহণ করতে হবে, তাহলে আমাদের রিজিকে বরকত আসবে। কখনোই হারাম কাজে লিপ্ত হওয়া যাবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা। ভালো থেকো, ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মিলি সকালে ঘুম থেকে উঠে নিজের ফোন হাতে নিয়ে শুরু করলো সেলফি তোলা। তারপর সে নিজের তোলা সুন্দর ও ফ্যাশনেবল সেলফিগুলো ফেসবুকে আপলোড করতে লাগলো। তার এমন সেলফি তোলার পাগলামি রোগ দেখে তার বাবা মা খুবই চিন্তিত ছিল। আহা, আজকের সকালটা যা সুন্দর না! সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মনে 5টা সেলফি আপলোড করে দিলাম। সারাদিনে এমন আরো শখানেক সেলফি আমাকে ফেসবুকে আপলোড করতে হবে। সেলফি তুলতে আমার কি যে ভালো লাগে! এক কথায় আমি একজন সেলফি পাগলি মেয়ে। সেলফি তোলা আমার নেশা, আর এই সেলফি তোলাকে একদিন আমি আমার পেশা বানাবো। মিলি যখন এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে তার মা রেহানা বেগম চলে এলো।
কি ব্যাপার মা মিলি, সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই মোবাইল ফোন হাতে নিয়েছো?
আম্মু, কি যে বলো না, সকালে ঘুম থেকে উঠেই তো আমার ফ্রেশ মুডের সেলফি ফেসবুকে আপলোড করে দিতে হয়। এই দেখো দেখো, বলতে না বলতে আমার সেলফিতে কমেন্টসের বন্যা বয়ে যাচ্ছে, টুংটাং শব্দ হচ্ছে দেখো।
মা মিলি, এসব তুমি কি শুরু করেছো বলো তো?
আমি আবার কি করলাম আম্মু? আমি তো শুধুমাত্র সেলফি তুলে ফেসবুকে আপলোড করেছি, আমি তো আর কিছু করিনি।
আমিও তোমার ওই সেলফির কথাই বলছি মা। তুমি তো আমাদের মান সম্মান রাখবে না। তুমি একজন মেয়ে মানুষ, দিন দিন বড় হচ্ছ, দেখতে দেখতে তোমার প্রায় 12 বছর হয়ে গেছে। তোমার ওপর এখন পর্দা করা ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে। তুমি সেসব না করে নিজের বেডরুমের তোলা সেলফি ফেসবুকে আপলোড করছো। এগুলো করলে কি তোমার বাবার মান সম্মান থাকবে বলো মা? মানুষজন কি বলবে?
ধুর আম্মু, আমি মানুষের খাই নাকি পড়ি বলো তো? আমি আমার বাবার খেয়ে সেলফি তুলছি, আর সেই সেলফি আমি ফেসবুকে আপলোড করেছি। এখানে আবার মানুষজনের কি বলো তো? আর মানুষ আমাকে কিছু বললেই আমি সেলফি তোলা বন্ধ করে দিব নাকি? হ্যাঁ, কখনো না। আর তাছাড়া সেলফি তুলে আর ফেসবুকে আপলোড করলে আরেকটা উপকার আছে আম্মু।
সেলফি তুলে ফেসবুকে আপলোড করলে কি উপকার আছে বলো তো? আমি তো কোনো উপকার দেখি না, বরং আমি তো এতে পুরোটাই ক্ষতি দেখতে পাচ্ছি। এক, তোমার পাপ হচ্ছে। দুই, তুমি আমাদের মান সম্মান নিয়ে খেলা করছো। তোমাকে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং জাহান্নামে যেতে হতে পারে তুমি যদি আল্লাহর কাছে তওবা না করো।
আম্মু, তুমি তো সেই উপকারের কথা জানতেই পারলে না। যেদিন তোমার এই মেয়ে কারি কারি টাকা রোজগার করবে, সেদিন তুমি বুঝতে পারবে ফেসবুকে সেলফি দেওয়ার উপকার কি।
টাকা? ফেসবুকে সেলফি আপলোড করলে কে তোমাকে টাকা দেবে? হ্যাঁ, বুঝেছি, প্রতিদিন এতগুলো সেলফি তুলে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে।
আম্মু, আমার মাথা ঠিকই আছে। শোনো, ফেসবুক সম্প্রতি নতুন একটা ফিচার এনেছে, সেখানে বলা হয়েছে এখন থেকে ছবি আপলোড করে ইনকাম করা যাবে। সেটাকে মনিটাইজেশন বলা হয়। আমি যদি ফেসবুকে প্রতিদিন সেলফি আপলোড করি আর সেই সেলফিগুলোতে লাইক, কমেন্টস, ভিউ আসে, তাহলে দেখবে আমিও সেই ছবিগুলোর মাধ্যমে লাখ লাখ টাকা আয় করতে পারবো।
মা মিলি, ওসব টাকা হারাম টাকা মা, ওসব টাকা আমাদের লাগবে না। আমরা মুসলিম ঘরে বড় হয়েছি, আমরা ইসলাম কঠোরভাবে মেনে চলে মা, আর তোমাকেও ইসলাম মেনে চলতে হবে। তাই বলছি ওসব সেলফি তোলা ছেড়ে দাও আর ইসলামের কাজে মনোযোগ দাও। পর্দা করো, হিজাব পরো আর মাদ্রাসায় নিয়মিত যাও, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন মা।
আম্মু, তুমি এখন এখান থেকে যাও তো। তুমি যতই আমাকে বলো না কেন, আমি সেলফি তুলে কখনোই ছাড়বো না। সেলফি আমার জীবন আর সেলফি আমার মরণ। সব সময় আমার ভালো কাজে বাধা দিতে আসো তুমি, যত সব।
কিন্তু মা,
আর কোনো কিন্তু নয়।
এ কথা বলে মিলি সেখান থেকে উঠে চলে গেল আর বাথরুমে গিয়ে ব্রাশ করতে করতে একটা সেলফি তুলে সেটাও ফেসবুকে আপলোড করলো। এভাবেই সেলফি পাগল মেয়ে মিলির সেলফির নেশা দিন দিন বেড়েই চলছিল। একদিন মিলি স্কুলে গিয়ে তার বন্ধুদের বলল,
শোনো বন্ধুরা, ক্লাস শুরু হওয়ার আগে আমি তোমাদের একটা গ্রুপ সেলফি নিতে চাই। ইদানিং স্কুলে তোলা মেয়েদের এই সেলফিগুলো খুবই ভাইরাল হচ্ছে। তোমরাও যদি আমার মতো ফেসবুকে নিজের একটা পরিচিতি লাভ করতে চাও, তাহলে তোমাদের সবার আমার সাথে সেলফি তোলা উচিত।
মিলির এমন সেলফি তোলার প্রস্তাবে দু একজন ইচ্ছা পোষণ করলেও সেখানে ছিল ফাতেমা। ফাতেমা তখন সবার উদ্দেশ্যে বলল,
শোনো বন্ধুরা, তোমরা এসব কি করতে চাচ্ছ? মিলির মতো পড়াশোনা ছেড়ে নিজের সম্মান বিসর্জন দিতে চাচ্ছ?
ফাতেমা, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? হ্যাঁ, তুমি কি বলতে চাইছো আমি ওদের সম্মান নিয়ে খেলা করছি? আমি এখানে কি এমন বলেছি? ওদেরকে বলেছি একটা গ্রুপ সেলফি তুলতে, এতে ওদের মান সম্মান বিসর্জন দেওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ
মিলি, তুমি মেন্টালি একজন সিক মেয়ে, এজন্যই ভালো মন্দ বোঝার ক্ষমতা তোমার নেই। তোমাকে সেলফি পাগল বানিয়ে ছেড়েছে, এজন্যই তুমি ভালো মন্দ বুঝতে পারছো না। মেয়েদের কাজ পর্দার মধ্যে থেকে সমস্ত কাজ করা, কিন্তু সেলফি তুলে নিজেদের শরীরকে অন্যের সামনে প্রদর্শন করা নয়। আমি শুধু আমার বান্ধবীদের এটাই নিষেধ করেছি।
আমি মেন্টালি সিক, তার মানে আমি অসুস্থ? তুমি কি বলতে চাও ফাতেমা? নিজেকে কি মনে করো তুমি? কয়েকটা হাদিস মুখস্থ করে নিজেকে খুব বড় ভাবো তুমি, তাই না?
গায়ে পড়ে আমার সাথে ঝগড়া করতে এসো না মিলি। আমি নিজেকে কখনোই বড় ভাবি না, যেটা সত্যি কথা আমি সব সময় সেটাই বলি, কিন্তু সত্যি সব সময় একটু তেতোই হয়, এজন্যই অনেকের গায়ে লেগে যায়, যেমনটা এখন তোমার লেগেছে।
দেখেছো তোমাদের এই ভদ্রমেয়ে ফাতেমার কথাবার্তা? ও আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে এসেছে, আর আমি নাকি ওর সাথে ঝগড়া করেছি। ফালতু মেয়ে একটা। আমি তো শুধুমাত্র তোমাদের সেলফি তুলতে চেয়েছিলাম। আমি কি ওর সেলফি তুলতে চেয়েছি নাকি বলো তো? ওর সেলফি তুলতে ইচ্ছা না করলে না তুলুক, কিন্তু তোমাদের মানা করার ওকে? হ্যাঁ,
আমি কাউকে সেলফি তুলতে মানা করিনি মিলি, আমি শুধু বলেছি সেলফি তোলা ঠিক কাজ নয়। তুমি সেলফি তুলবে আর সেই সেলফি সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে, হাজার হাজার মানুষ সেগুলো দেখবে। এখানে যারা উপস্থিত আছে সকলেরই বয়স 12 বছরের উপরে চলে গেছে। এদের কারোর জন্য এখন শরীর দেখানো ঠিক নয়, সেটা পাপের কাজ হবে, আর আমি সেটাই নিষেধ করেছি। এখন যার মন চায় সে তুলবে, আর যার মন চাইবে না সে তুলবে না। এখানে আমার আর কি বলার আছে?
শোনো বন্ধুরা, লাস্ট বার আমি বলবো, তোমরা কি চাও ভাইরাল হতে? আমার সাথে সেলফি তুলতে কে কে চাও? যারা চাইবে তারা হাত তোলো।
যদিও আগে মিলির সাথে দু একজন সেলফি তোলার জন্য চেয়েছিল, কিন্তু এখন ফাতেমার কথা শুনে সবাই চুপচাপ হয়ে গেল। কেউই মিলির কথায় আর সায় দিল না।
ভুল করলে বন্ধুরা, তোমরা অনেক বড় ভুল করলে। ফাতেমার কথা শুনে কেউ সেলফি তুলতে চাইছো না। ফাতেমা তোমাদের চাচ্ছে ঘরে বন্দি করতে। ও কখনোই চায় না মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করুক, ছেলেদের সমকক্ষ হোক। ওর কথা শুনলে তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে, একঘেয়েমি আর বরবাদ হয়ে যাবে, বুঝেছো? তখন তোমাদের সবসময় ঘরে থাকতে হবে। কিন্তু আমার কথা শুনলে তোমরা সারাদিন পাখির ডানার মতো উঠতে পারবে। যাই হোক, আমি তো তোমাদের ভালোর জন্য চেষ্টা করলাম, কিন্তু তোমরা সেটা বুঝলে না। অবশ্য তাতে আমার কি, ক্লাসরুমে আমি একাই একটা সেলফি তুলে আপলোড করছি।
এই কথা বলে মিলি একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড করলো। এভাবেই দিন কাটছিল মিলির। দিন দিন মিলি সেলফির প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ল যে পড়াশোনায় সে একদমই আর মন দিচ্ছে না। মাদ্রাসার ক্লাসে পরীক্ষা হলে সেই পরীক্ষায় সে ফেল করে বসে।
এটা কি রেজাল্ট মিলি? তোমার ক্লাসের সবাই যেখানে ক্লাস পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, আর তুমি পেয়েছো মাত্র 200 নম্বর, সব বিষয়ে ফেল। আমি তোমার অভিভাবকের কাছে কি জবাব দেব এখন বলো?
ম্যাডাম, ওর তো পরীক্ষায় পাশ করতে হবে না, ও কয়েকদিন পরেই তো হয়ে যাবে কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে সেলফি আপলোড করে লাখ লাখ টাকা আয় করবে ও। ওকে সারা বাংলাদেশের মানুষ এক নামে চিনবে, সেলফি পাগল মেয়ে মিলি। ওর পরীক্ষায় পাশ করার কি দরকার আছে ম্যাডাম?
ফাতেমা, তোমাকে বলেছি না আমার বিষয়ে তুমি নাক গলাবে না? কেন আমার বিষয়ে কথা বলছো? আমার পড়াশোনা গোল্লায় যাক, এতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি সেলফি তুলবই আর ফেসবুকে আপলোড করবই। এতে করে প্রয়োজনে আমি মাদ্রাসায় ছেড়ে দিব, বুঝেছো?
মিলি, এসব কি কথা বলছো তুমি? তুমি এখনো সেলফি তোলো? তোমাকে এর আগে কতবার নিষেধ করা হয়েছে, স্কুল থেকে নোটিশও দেওয়া হয়েছে, কিন্তু তোমার তো দেখছি লজ্জা শরম নেই। আর ফাতেমা কি এমন খারাপ কথা বলেছে? ও তো তোমার ভালোর জন্যই বলেছে। একজন মেয়ে আর মাদ্রাসার ছাত্রী হয়ে তুমি কেন ফেসবুকে তোমার নিজের ছবি আপলোড করবে বলো তো?
ম্যাডাম, এখন আপনিও শুরু করলেন? আরে ধুর, আমি পড়বই না এই মাদ্রাসায়।
এই কথা বলে মিলি ম্যাডামের উপর রাগ করে ক্লাস থেকে চলে গেল। এদিকে মিলি চলে যাওয়ার পর ম্যাডাম ফোন করে মিলির বাড়িতে সমস্ত কথা জানিয়ে দিল।
ম্যাডাম, খুব ভালো হয়েছে ও চলে গেছে। ওর মতো ছাত্রছাত্রী আমাদের মাদ্রাসায় দরকার নেই। ও একটা সেলফি বাজ মেয়ে, ও সব সময় চায় আমাদের ক্লাসরুমের পরিবেশ নষ্ট করতে। সবাইকে ওর মতো সেলফি বাজ করতে চেয়েছিল, কিন্তু আমার জন্যই পারেনি।
ঠিক বলেছ ফাতেমা, দেখবে ওই মেয়ের কপালে দুঃখ আছে। ও যেভাবে সেলফিকে নেশা আর পেশা হিসেবে নিয়েছে, একদিন ওই সেলফি ওই মেয়েকে ডোবাবে, এই আমি বলে দিলাম।
এদিকে মিলি রাগ করে মাদ্রাসা থেকে বেরিয়ে রেল লাইনের ধার দিয়ে হাঁটছিল। তখনই সে দেখল উল্টো পাশ থেকে একটা রেলগাড়ি আসছে।
ওরে বাবা, কি সুন্দর একটা রেলগাড়ি আসছে। এক কাজ করি, এই রেলগাড়িটাকে আমার সেলফিতে বন্দি করি। এরকম চলন্ত গাড়ির সামনে সেলফি তুললে সেই সেলফি ভাইরাল হবেই হবে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। মিলি রেল লাইনের পাশে দাঁড়িয়ে সে চলন্ত গাড়ির সাথে সেলফি তুলতে গেল, কিন্তু রেল লাইন থেকে কতটুকু দূরত্বে দাঁড়াতে হয় সে বুঝতে পারল না। গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে দূরে ছিটকে ফেলে দিল। রেলগাড়ির এমন ধাক্কা খেয়ে ছিটকে মাটিতে পড়েই মিলি মারা গেল। মাদ্রাসার স্যার, ম্যাডাম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন খবর পেয়ে সেখানে ছুটে এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অকালে একজন মেয়ের জীবন যে শেষ হয়ে গেল। তখন তার বাবা মা, বন্ধু বান্ধব, ম্যাডাম সকলে কান্না করতে লাগলো। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, অতিরিক্ত মোবাইল আসক্তি আর সেলফি তোলার নেশা কিভাবে মিলিকে সারা জীবনের জন্য না ফেরার দেশে নিয়ে গেল। তোমরা কিন্তু কখনো মিলির মতো অতিরিক্ত মোবাইল আসক্ত হবে না, তাহলে কিন্তু তোমাদের কপালেও এমন দুঃখ আছে। সবসময় বাবা মা, বন্ধু বান্ধব আর শিক্ষকের কথা মেনে চলবে। বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা কি ধরনের গল্প দেখতে চাও তা কমেন্টস করে জানিয়ে দেবে।